নমস্কার, আজকে আমি আপনাদের সামনে যে রোমহর্ষক ভৌতিক গল্পটি পরিবেশন করব তার নাম কবরের বিভীষিকা। আজকের ভৌতিক গল্পটি গড়ে উঠেছে একটি ছোট্ট গ্রামের ভৌতিক ঘটনাকে কেন্দ্র করে। পাহাড়ের গা ঘেঁষেই ছোট্ট একটা গ্রাম। চারিদিকে পাহাড় ঘিরে রেখেছে গ্রামটিকে। গুটি কয়েক ঘর নিয়ে গ্রামটি গড়ে উঠেছে। দূরে ঝর্ণার ধারা ঝরে চলেছে ঝিরিঝিরি ধারায়। গাছপালার সবুজ আভা এবং আকাশে নীল আভা সব মিলিয়ে একটা শান্তি ভাব, যেন প্রকৃতি নিজের হাতে করে গড়ে তুলেছে গ্রামটিকে। এই ধরনের গ্রামেও এলো এক অশান্তির ছায়া। না, বাইরে থেকে কোনো অশান্তি আসেনি, এলো কবরস্থান থেকে। গ্রামের ভেতরেই সেই কবরস্থান। রোমহর্ষক সেই কাহিনী যে শুনল তারই দাঁতে দাঁত লেগে গেল। কেউ কেউ তো গা ছেড়ে চম্পট দেবে কিনা তাও ভাবল। সন্ধে হলেই দরজায় খিল পড়ে গেল গ্রামের সকল বাড়ির। দরজায় খিল দিলেই কি মৃত্যুকে আটকানো যায়? অব্যাহত রইল না নিশুতি রাতের আতঙ্ক। অমাবস্যার কালো অন্ধকার ঢেকে রেখেছে পুরো গ্রামটিকে। ঠিক সেই সময় নরক থেকে যেন বেরিয়ে আসত সেই মৃত্যুর পরোয়ানা। সেই প্রতি অমাবস্যায় হাহাকার উঠতে লাগলো এক একটি কুঁড়ে ঘরে। পাহাড়ের কোলে সেই ছোট্ট গ্রামটির পাশ দিয়ে বয়ে গেছে একটা ছোট্ট নদী। খ্রিস্টান মিশনারিদের দৌলতে সেখানকার সব মানুষই যিশুর উপাসক। গ্রামের প্রতিটি ঘরে ঘরে ঝোলে যিশুর ছবি। প্রকৃতি যেন নিজে হাতে করে গড়ে তুলেছে এই গ্রামটিকে। দিনের বেলায় পুরুষরা পাহাড়ের স্লেট পাথর কেটে বেচে আসে শহরের বাজারে। দিনের শেষে ঝর্ণার ধারে বসে শুরু হয় পুরুষদের আড্ডা। জন একাই আসর মাতিয়ে রাখত রোজ। হাসি খুশি দুরন্ত স্বভাব তার। জন না থাকলে যেন আসরই জমে না। কিন্তু সেই দিন দল ছাড়া হয়ে বসেছিল জন। উদাস চোখে তাকিয়েছিল সেই দূরের কবরস্থানটির দিকে। মাত্র দুদিন আগে ওর প্রাণের প্রিয় বন্ধু সাইমনকে সমাধি দেওয়া হয়েছে ওখানে। সাইমন আর জন বন্ধুত্ব যারা দেখেছে তারাই অবাক হয়েছে। কেউ কেউ ঠাট্টা করে বলতো, অষ্টপ্রহর গায়ে গা দিয়ে থাকিস কি করে? সাইমন আর জন সেদিকে কোনো কর্ণপাত করত না। হরিহর আত্মার মতোই দুটিতে ভোর থেকে রাত পর্যন্ত থাকতো একসাথে। কাজকর্ম, বাজার হাট, হাসি ঠাট্টা সবই জুটি বেঁধে করা চাই। সেই জুটির হঠাৎ গেল ভেঙে। পাহাড়ের পাথর কাটতে গিয়ে জায়গা নিয়ে ঝগড়া হলো সাইমনের সাথে মাইকেলের। রকচটা সাইমন কোদাল তুলে তেড়ে গেল মাইকেলের দিকে।
জোনা দশেক জোয়ান দৌড়ে এসে সাইমনকে না ধরলে সেদিন নির্ঘাত খুন হয়ে যেত মাইকেল। জন একা দাঁড়িয়েছিল সাইমনের পক্ষে। মন থেকে জনের সায় ছিল না ঠিকই, কিন্তু তবুও দাঁড়িয়েছিল সাইমনের পাশে, কারণ সাইমন হলো ওর প্রাণের প্রিয় বন্ধু। এসব ঝগড়া ঝামেলা মিটিয়ে যখন জন সাইমনকে নিয়ে পাহাড় থেকে নেমে আসছিল, দুর্ঘটনাটা ঘটল ঠিক সেই সময়। পা পিছলে গেল সাইমনের। পাহাড়ের সরু রাস্তাটা যেখানে হঠাৎই একটু ঢালু হয়ে অনেকটা নেমে গেছে খাদের ধার বরাবর, সেখান থেকে বাঁক নিয়েছে ডান দিকে, ঠিক সেইখানেই যেন শুকনো ডাঙায় আছাড় খেল সাইমন। একেই বলে নিয়তি। নিয়তির মার বড় মার। কতদিন কতবার ওই পথ দিয়ে তারা আসা যাওয়া করেছে, কিন্তু কোনোদিনই এরম ঘটনা ঘটেনি। সেই দিনই ঘটল, শেষের সেই দিন। পা পিছলে শটাং খাদের ধারে হড়কে নেমে গেল সাইমন এবং সামলানোর আগেই ছিটকে গেল শূন্যে। হাড়গোড় যেন গুড়িয়ে গেছিল অত উঁচু থেকে পড়ার পর। প্রিয় বন্ধু সেই অবস্থা কিছুতেই মন থেকে মুছতে পারছিল না জন। আনমনা হয়ে বসেছিল দূরের সেই টিলার ঝোপের মধ্যে। সন্ধে হলো, আড্ডা শেষ হলো। জনের বিষাদ মাখা মুখের দিকে তাকিয়ে একে একে সবাই ফিরে গেল যে যার ঘরে। একা বসে রইল জন। মনের মধ্যে কত স্মৃতি, কত ভাবনা, কত কান্না, কত হাসি ভিড় করে এলো, কিন্তু কাঁদতে পারল না জন। পাথর হয়ে শুধু চেয়ে রইল সেই দূরের কবরস্থানটির দিকে। আরও রাত হলো। জন আর বসে থাকতে পারল না, উঠে দাঁড়ালো। আচ্ছন্নের মতো সে যেন দাঁড়িয়ে রইল। পায়ে পায়ে এগোলো সেই কবরস্থানের দিকে, যেখানে সাইমন শুয়ে আছে শেষ শয্যায়। সাইমন, সাইমন, আমি আসছি, আমি আসছি। আপন মনে বিড়বিড় করতে করতে দৌড়ালো জন। ওই তো কবরস্থান। অমাবস্যার অন্ধকারে চোখ যেন বেশি দূর যাচ্ছে না, কিন্তু ওই তো দেখা যাচ্ছে সাইমনের কবর। সাইমন, আমি আসছি, আমি আসছি সাইমন। এতক্ষণ পরে অবরুদ্ধ আবেগে ফুঁপিয়ে উঠল জন। ঝোপের আড়ালে বসে কতক্ষণ কেঁদেছিল জন তা সে নিজেও জানে না। কতদিনের কত কথা, কত মেলামেশা, কত সুখকর স্মৃতি ভিড় করে আসছিল বেদনার টনটনে বুকটার মধ্যে।
সে হিসেবও জনের নেই। ওর শুধু মনে আছে রাত যখন আরও গভীর হয়েছে, যখন নিঝঝুম নিস্তব্ধ কবরস্থানে ঝিঝি পোকার কান্না ছাড়া আর কিচ্ছু শোনা যাচ্ছে না, ঠিক তখনই সাইমনের কবরের দিকে তাকিয়ে একটা অদ্ভুত বস্তু দেখেছিল সে। যেন একটা সাদা কুয়াশা অথবা নীল আকাশ থেকে ধার করে আনা হয়েছে এক টুকরো সাদা মেঘ, যেটা দুলছে কবরের ওপর। অমাবস্যার অন্ধকারে প্রথমে সাদা মেঘ মনে হয়েছিল। ভালো করে দেখার পর বস্তুটার আসল চেহারা দেখে ভ্যাবাচ্যাকা খেয়ে গেল জন। সাদা রঙের মস্ত বড় একটা প্রাণী, সে যেন মাটি থেকে উঠে আসছে। প্রাণীটি লম্বায় প্রায় 5-6 হাত হবে, সুপুরি গাছের মতো মোটা তার শরীর, অবিকল কেঁচোর মতো বা সাদা রঙের শুয়োপোকার মতো বুকে হেঁটে ধীর গতিতে কবর থেকে বেরিয়ে আসছে। অলৌকিক রহস্য। হাঁ করে তাকিয়েছিল জন। এ কি অসম্ভব দৃশ্য দেখছে সে! কবরটা তো সাইমনের, তাতে কোনো সন্দেহ নেই, কিন্তু সাইমনের কফিন থেকে সাইমনের প্রেতের মূর্তির পরিবর্তে এই কার শরীরের আতঙ্ক বেরিয়ে আসছে মাটির ওপর? কি তার ইচ্ছা? কি বিচিত্র ধরনের দেখতে সেই প্রাণীটিকে। মহা ডানপিটে বলেই গোঁ গোঁ করে চেঁচিয়ে চম্পট দেয়নি ওই তল্লাট ছেড়ে, শুধু চেয়ে থেকেছে আড়ষ্ট দেহে আর দেখে গেছে সেই সাদা রঙের প্রাণীটির নারকীয় গতি। কবর ছেড়ে নেমে এলো সেই নরকের প্রাণীটি। ধীর গতিতে এঁকে বেঁকে মাটি ঘষে এগোলো কবরস্থানের বাইরের দিকে। মন্ত্রমুগ্ধের মতো চেয়ে রইল জন। দেখল জমাট বাঁধা সাদা কুয়াশার মতো মৃত্যুর জগৎ থেকে আবির্ভূত হলো সেই প্রাণীটি। কবরস্থানের দরজা পেরোনোর সঙ্গে সঙ্গে মিলিয়ে গেল বাতাসে। এইবার যেন নিজের জ্ঞান ফিরে পেল জন। কপালে হাত বুলিয়ে টের পেল এই কয়েক মিনিটের মধ্যেই তার কালঘাম ছুটে গেছে। অসম্ভব উত্তাল হয়ে উঠেছে তার হৃৎপিণ্ড। এই বুঝি ফেটে বেরিয়ে আসতে চাইছে তার পাঁজরের খাঁচা ছেড়ে। টলতে টলতে উঠে দাঁড়ালো জন। টলতে টলতে ফিরে এলো গ্রামের দিকে। একটা যেন আচ্ছন্নের মতো অবস্থা তার। সেই অবস্থায় সে শুয়ে পড়ল। সকালবেলা জনের ঘুম ভাঙল কান্নার আওয়াজে। পাশের বাড়িতে কে যেন মারা গেছে। পড়ি কি মরি করে ছুটল পরোপকারী জন। গিয়ে দেখল মাইকেল এই পৃথিবীর মায়া কাটিয়ে পরলোকে যাত্রা করেছে। বিছানায় পড়ে ওর রক্তশূন্য শরীরটা।
রক্তশূন্য? এক পলক দেখেই রক্তশূন্য তাই মনে হলো তার শরীরটা দেখে, যেন রাতারাতি মাইকেলের দেহের সমস্ত রক্ত পাম্প করে টেনে বার করে নেওয়া হয়েছে ধমনীগুলো থেকে। চেনা যাচ্ছিল না ভ্যাট ভ্যাটে সাদা নিষ্প্রাণ দেহটা দেখে। পলকহীন চোখে চেয়ে রইল জন। চোখের সামনে ভেসে উঠল পরপর কয়েকটি দৃশ্য। পাহাড়ের উপর সাইমনের সঙ্গে মাইকেলের মারামারি, সাইমনের অপঘাতে মৃত্যু, সেই সাদা রঙের অদ্ভুত প্রাণীটির সাইমনের কবর থেকে বেরিয়ে আসা, আর তারপরেই মাইকেলের মৃত্যু। মৃত্যুটাও খুব একটা স্বাভাবিক নয়। কোথায় গেল মাইকেলের শরীরের রক্ত? আর কেই বা ছিল সেই সাদা রঙের প্রাণীটি? কেনই বা এলো সে, গেলই বা কোথায়? কাউকে কিছু বলতে পারল না জন। সারাদিন জনের কাটল এক অস্থির চঞ্চলতার মধ্যে। অবশেষে এলো রাত্রি। গুটি গুটি পায়ে আবার সেই কবরখানায় গিয়ে হাজির হলো জন। গতরাতে সেই ঝোপটির মধ্যে বসে পলকহীন চোখে চেয়ে রইল আবার সেই সাইমনের কবরের দিকে। কিন্তু বৃথা প্রতীক্ষা। রাত ভোর হলো, কিন্তু কবর ফুঁড়ে আজ আর কেউ বেরোলো না। আরও আরও অনেক রাত কবরখানায় কাটল জনের। দেখা পেল না সেই নরকের প্রেত ছায়ার, সেই আগন্তুকের। এলো আবার একটি অমাবস্যা। সে রাতেও কবরখানায় হাজির হলো জন। ওর মন বলছিল অমাবস্যার সেই নিশ্ছিদ্র কালো রাতে নিশ্চয়ই আবার সেই আগমন ঘটবে আগন্তুকের, সেই অশরীরী আতঙ্কের। আর তাই জন ওত পেতে বসে রইল ঝোপের মধ্যে। বসে থাকতে থাকতে চমকে উঠল এক সময়। সে এসেছে, আবার সে এসেছে। কবরের মাথায় আবার সেই মেঘলা আভাস, আবার নড়ছে চেরাপুঞ্জি থেকে ধার করা এক টুকরো ঘনীভূত রহস্য, আবার দৃশ্যমান হচ্ছে সেই নরক থেকে আবির্ভূত সাদা রঙের গা গিনগিন করা ভয়াল সেই মৃত্যু প্রাণীটি। সে এলো, গেটের বাইরে আবার সে মিলিয়ে গেল শূন্যে। ঠিক পরের দিন সকালে আবার কান্নার ঢেউ উঠল গ্রামের আরেকটি বাড়িতে। পিটার মারা গেছে। সারা শরীরে সমস্ত রক্ত যেন উধাও হয়ে গেছে রাতারাতি। বিবর্ণ বিকৃত সেই মুখের দিকে তাকানো যাচ্ছে না। পিটার মাইকেলেরই বন্ধু।
যেদিন সাইমনের সাথে মাইকেলের মারামারি হচ্ছিল পাহাড়ের ওপর, সেই দিনকে সেই মাইকেলের সাথেই ছিল পিটার। পরের অমাবস্যাতেও ঘটল একই কাণ্ড। কবরখানা থেকে আবার বেরিয়ে এলো সেই মৃত্যু বিভীষিকা। আরেকজনের নিরক্ত নিষ্প্রাণ দেহ পাওয়া গেল পরের দিন সকালে। এও মাইকেলেরই বন্ধু। তাকেও মৃত্যুর ওপার থেকে এসে ছিনিয়ে নিয়ে গেল সাইমন। জন আর সহ্য করতে পারল না। কাউকে কিছু না বলে সেই দিন দুপুরের রোদে কোদাল নিয়ে হানা দিল কবরখানায়। সাইমনের কবর খুঁড়ে টেনে তুলল কফিন। কফিনটি খুলে বিস্ফোরিত চোখে জন তাকিয়ে রইল সেই গলিত বিকৃত দেহটির দিকে। তার সঙ্গে সাইমনের আর কোনো মিল নেই। প্রস্তুত হয়েই এসছিল জন। পেট্রল দিয়ে পুরো কফিনটা বেশ কয়েকবার ভিজিয়ে আগুন জ্বেলে দিল নিষ্কম্প হাতে। কয়েক ঘন্টা পরে ছাইয়ের স্তূপ ঢেলে দিয়ে এলো ঝর্ণার জলে। তারপর থেকে আর কোনো দিন ফিরে আসেনি সেই নরকের বিভীষিকাময় ভয়ঙ্কর প্রাণীটি। আর কোনো অমাবস্যায় তাকে দেখা যায়নি বা অমাবস্যার পরের দিন সকালে আর কারোর মৃত্যু হয়নি। এইভাবেই সমাপ্ত হয়েছিল সেই নরকের প্রাণীটির। সব কিছুই দেখেছিল এবং বুঝতে পেরেছিল জন, কিন্তু সে কাউকে জানায়নি, কারণ এই ধরনের ঘটনা কেউ সচরাচর বিশ্বাস করবে না। গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর এই ধরনের রোমহর্ষক ভৌতিক গল্প শুনতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।